আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান দীপা, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে মেডিক্স ইউনাইটেড হেলথ কেয়ারে কর্মরত রয়েছি। আমরা যারা ওজন কমাতে চাই অথবা সুস্থ থাকতে চাই অথবা যারা ডায়াবেটিক পেশেন্ট, তাদেরকে কিন্তু আমরা এখন চিয়া সিডস খাওয়ার ব্যাপারে একটু এনকারেজ করে থাকি। আমরা অনেকে হয়তো চিয়া সিডসের সঙ্গে খুব একটা পরিচিত নই, কিন্তু এখন আমরা একটু এমফাসাইজ করে থাকি যে অবশ্যই আপনার সারাদিনের খাবারের তালিকায় যদি এক বেলা আপনি চিয়া সিডস রাখেন, সেটা কিন্তু আপনার ক্যালসিয়ামের চাহিদা, আয়রনের চাহিদা এবং ভিটামিন সি এর চাহিদা কিন্তু অনেকটাই পূরণ করতে পারে। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে, যারা দুধ জাতীয় খাবার খেতে পারে না। সুতরাং যাদের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে তারা কিন্তু দুধের যে ক্যালসিয়াম এবং যে আয়রনটুকু রয়েছে সেখান থেকে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। সুতরাং এই ধরনের পেশেন্ট যারা রয়েছে তারা এই ক্যালসিয়াম এবং আয়রনের চাহিদা পূরণ করার জন্য কিন্তু এই চিয়া সিডসটাকে বেছে নিতে পারেন। এছাড়া যারা ওজন কমাতে চান তাদের জন্য খুব চমৎকার একটা আইটেম কিন্তু হচ্ছে এই চিয়া সিডস। এটি হাই ফাইবার হওয়ার কারণেও কিন্তু লং টাইম আমাদের স্টমাকে থাকে এবং আরেকটা চমৎকার বিষয় হচ্ছে যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আমাদের হার্ট হেলথের জন্য কিন্তু খুবই ভালো। সুতরাং সুস্থ থাকার জন্য আমাদেরকে অবশ্যই অন্যান্য খাবার গ্রহণ করার পাশাপাশি যদি আমরা চিয়া সিডসটাকে রাখতে পারি, সেটি আমাদেরকে আয়রন, ভিটামিন সি এবং আয়রনের চাহিদা কিন্তু অনেকটাই পূরণ করতে পারে।